হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সকল খবর নিয়ে আপনাদের সাথেই আছে Sharadin News. গোপনে তাহলে জায়েদ খানের বাসায় থাকছেন বুবলি। সম্প্রতি একাধিক সূত্র থেকে জানা গেছে, ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলি এবং নায়ক জায়েদ খানের সম্পর্ক নিয়ে নতুন জল্পনা শুরু হয়েছে। ধারণা করা হচ্ছে গোপনে একসাথে বসবাস করছেন তারা। যদিও দীর্ঘদিন ধরে দুইজনের সম্পর্ক নিয়ে নানা ধরনের গুঞ্জন উঠছিল, তবে এবার সেই গুঞ্জনকে সত্যি করে দিয়ে একটি নতুন চমকপ্রদ তথ্য সামনে এসেছে। জানা গেছে বুবলি এবং জায়েদ খান একে অপরের ঘনিষ্ঠ বন্ধু, তবে তাদের সম্পর্ক যে আরও গভীর তা এখন সবার চোখে পড়েছে। কয়েকটি সোশ্যাল মিডিয়া পোস্ট এবং কয়েকটি ঘনিষ্ঠ সূত্র থেকে খবর মিলেছে যে তারা বর্তমানে একসঙ্গে রয়েছে। যদিও বুবলি এবং জায়েদ খান কেউই এই বিষয়ে কোনো মন্তব্য করেননি, তবে নেটিজনদের মধ্যেও এটি নিয়ে আলোচনার ঝড় উঠেছে। এটা স্পষ্ট যে বুবলি এবং জায়েদ খান দুজনেই ঢালিউডের অন্যতম সফল অভিনেতা। তাদের কেরিয়ারও একাধিক হিট সিনেমা দিয়ে পূর্ণ। এখন দেখার বিষয় হবে তাদের এই নতুন অধ্যায় নিয়ে আরও কী ধরনের খবর প্রকাশিত হয় এবং চলচ্চিত্র অঙ্গনে এই সম্পর্কটা কতটা প্রভাব ফেলতে পারে। এমনিতেই ঢালিউডের তারকাদের ব্যক্তিগত জীবন নিয়ে অনেক কৌতূহল থাকে, আর এখন বুবলি এবং জায়েদ খানের সম্পর্ক নিয়ে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। তো দর্শক বন্ধুরা, আপনারা এই বিষয়টিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান, এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।